সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও। মুসলমান নবীর যখন এইভাবে আল্লাহর কাছে দোয়া করছেন, একটু বুঝে থাকলে বলেন তো দেখি নবীর দোয়া কবুল হয় কি হয় না? জোরে বলেন, হয় কি হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করে নিছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পয়গম্বরের জবান থেকে দোয়া শোনার পরে তিনি হাসতে হাসতে পয়গম্বরের কোল মুবারকের ভিতরে পড়ে গেলেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আয়েশা রে, তোমার জন্য আমি দোয়া করলাম আর তুমি হাসলাম, কারণ কি একটু জানতে চাই। হযরত আয়েশা বলেন, পয়গম্বর, আমি নিশ্চিতভাবে জানি আপনি যদি আল্লাহর কাছে কোনো দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়া কোনোদিনই ফেরত দিবেন না। আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন, এই আনন্দে এই খুশিতে আমি আত্মহারা হয়ে হেসে দিলাম। আল্লাহর হাবিব এবার আয়েশার চেহারার দিকে তাকায়া দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, আয়েশা রে, জীবনে তোমার জন্য একবার আমি এইভাবে দোয়া করলাম, এই দোয়া শুনেই তুমি কেঁদে দিলা। আয়েশা রে শোনো, আজকে আমি তোমার জন্য যেইভাবে দোয়া করেছি, আমার গুনাহগার প্রত্যেকটা উম্মতের জন্য দৈনিক আমি আমার মালিকের কাছে পাঁচবার এইভাবে দোয়া করে থাকি। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। মুহতারাম, তাহলে বলেন নবীর অন্তরে আপনার প্রতি আমার প্রতি মহব্বত কম ছিল না বেশি ছিল? জোরে বলেন। যেই নবী আপনাকে আমাকে এত ভালোবেসেছেন, এত ভালোবেসেছেন, হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায় নবীজি মুমূর্ষু অবস্থায় ওই সময় নবীর জবানে একটা শব্দই বের হইতেছিল, ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের হালাত কি হবে, আল্লাহ তুমি আমার উম্মতকে মাফ করে দাও, মাফ করে দাও। হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায় হাসরের ময়দানে আপনার আমার নবী একটা উম্মতকেও জাহান্নামে রেখে তিনি জান্নাতে যাবেন না। যতক্ষণ পর্যন্ত তার উম্মতরা জাহান্নাম থেকে মুক্তি না পাবে ততক্ষণ পর্যন্ত নবী জান্নাতে ঢুকবেন না। যেই নবীর আপনার প্রতি আমার প্রতি এত মায়া, এত মহব্বত, এত ভালোবাসা, একটু বলেন তো দেখি সেই নবীকে আপনার আমার ভালোবাসা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? নবীর ভালোবাসার মাপকাঠি কি? নবীর ভালোবাসার মাপকাঠি হচ্ছে নবীর সুন্নাহকে অনুসরণ করা। কথা বলেন ঠিক কিনা? পুরো বডিটাকে নবীর সুন্নাহ দিয়ে সাজানো, মুখের গালের ভিতরে দাঁড়িয়ে রাখা, গায়ের ভিতরে সুন্নতি লেবাস পরা, আমাদের কাজকর্ম প্রত্যেকটা কাজকর্ম নবীর সুন্নাহ অনুযায়ী যাতে হয়, এইভাবে এগুলো খেয়াল রেখে তারপরে আমাদের কাজকর্মগুলো করা। যে কোনো ভালো কাজ আমরা ডান দিক থেকে করার চেষ্টা করব। আমাদের সুন্নত, আমাদের ব্যক্তি জীবনে তো অহরহ সুন্নত আছে, এই সবগুলো সুন্নত নিয়ে তো আর এখানে আলোচনা করা সম্ভব না। আপনারা ওলামায়ে কেরামের কাছ থেকে জেনে নেবেন এবং বিভিন্ন রিসালা, ছোট ছোট পুস্তিকা বই পাওয়া যায়, এগুলোর ভিতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন তিনি কিভাবে পরিচালনা করেছেন, এগুলো এই বইগুলোর ভিতরে পাওয়া যায়। এই বইগুলো কিনে কিনে পড়ে আমরা নবীর সুন্নাহগুলোকে আমাদের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। জোরে বলি না ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, সময় শেষ হয়ে গেছে, পরের বক্তা চলে আসছেন, এরপরে অনেক মেহমানরা চলে আসছেন। খুব সংক্ষিপ্ত সময় আমাকে একটু বলা হয়েছে।
যেহেতু আমি মাহফিলের দ্বিতীয় বক্তা, এই হিসাবে একটু বলা হয়েছে যে আপনাদের কাছে একটু মসজিদের জন্য কালেকশন করতাম। দেখেন নবীর কিন্তু এটাও একটা সুন্নত যে আল্লাহর ঘর, এই যে আল্লাহর ঘর মসজিদ, এটা আপনারা প্রত্যেক বছর এখানে দান করেন। আপনাদের দানের মাধ্যমে এই মসজিদ আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, সামনে আরো বড় হবে। মসজিদ কমিটি যারা যেনারা আছেন ওনারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন যাতে এখানে সুন্দর একটা মসজিদ করা যায়। মসজিদের সাথে সাথে ওনাদের একটা এখানে মাদ্রাসাও করার নিয়ত আছে ভবিষ্যতে। তো আপনারা যদি একটু দানের হাতটা বাড়িয়ে দেন মসজিদটাও আরো সুন্দর হবে, এখানে একটা ভবিষ্যতে মাদ্রাসাও হবে। কথা বলেন ঠিক কিনা? হাদিসের মধ্যে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই দুনিয়ায় যারা মসজিদ নির্মাণ করবে, যারা মসজিদ বানাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ভিতরে বাড়ি বানায় দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য মুহতারাম হাজিরিন, খুব অল্প সময়ের ভিতরে আমরা একটু ইনশাআল্লাহ এই মসজিদের জন্য দানের হাত বাড়িয়ে দিব। বাকি বুকি নাই, আপনারা যা দিবেন নগদ 500, 1000, 200, 300, 100, যাই যা পারেন, যার যে সামর্থ্য আছে এই সামর্থ্য অনুযায়ী ইনশাআল্লাহ আজকের এই মসজিদে দান করবেন। আপনারা এরকম 10 জন মানুষ এমন দাঁড়ান তো দেখি, বা দিবেন যে হুজুর আমরা ইনশাআল্লাহ 10 জন মানুষ 1000 করে 10,000 টাকা দিব। যারা অতিথিবৃন্দ আছেন ওনারা তো 5,000, 10,000, 15,000, 20,000 দিবেন। ওনাদের কাছে না, আপনারা যারা আমার সামনে বসা আছেন আপনারা ইনশাআল্লাহ নগদ নগদ 500, 1000 করে টাকা দিবেন। এরকম 2, 4, 10 জন মানুষ ইনশাআল্লাহ এসে আমার কাছে দিয়ে যান। কে কে আছেন একটু হাত তুলে দেখি। একজন মানুষ যে হুজুর আমি 1000 টাকা দেবো ইনশাআল্লাহ মসজিদের জন্য। ভাই আল্লাহর ঘরে দান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই দানকে বৃথা যেতে দিবেন না। এই 500, 1000 টাকা দানের কারণে আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়ার অনেক বড় বড় মুসিবত থেকে বাঁচায় দিবেন। দান যারা করে, যারা নিয়মিত দান করে, তারা জানে দানের কি ফজিলত। দানের কারণে শুধু সওয়াবই পাওয়া যায় বিষয়টা এমন না। আব্দুল মান্নান ভাই তিনি 1000 টাকা দিয়েছেন, জোরে বলেন মারহাবা। বরাত ভাই, আমাদের বরাত ভাই ইসমাইল ভাইয়ের ছোট ভাই, উনি 1000 টাকা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই দুই ভাইয়ের দান কবুল করুক, জোরে বলেন আমিন। রব্বুল আলামিন আল্লাহ তোমার এই দুইজন বান্দা তোমার ঘরকে সুন্দর করার জন্য 2000 টাকা করুন দান। আল্লাহ এই দানের উসিলায় তুমি বানায়া দিও ইজ্জত সম্মান। আল্লাহ তোমার বান্দাদের দান তুমি কবুল করে নাও। আল্লাহ দানের খবর তুমি সোনার মদিনায় পৌঁছায়া দাও। আল্লাহ যে নিয়তে দান করছে নিয়ত তুমি পুরা করে দাও। আল্লাহ দানকে উসিলা করিয়া কামাই রোজের ভিতরে বরকত দিয়ে দাও। আল্লাহ হালাল উপার্জনের ব্যবস্থা করে দাও। আল্লাহ দুনিয়ার কোনো মুসিবত থাকলে মুসিবতগুলোকে দূর করে দাও। বিরুনিয়া বাড়ি মফিজুল ভাই উনি 500 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি দান কবুল করে নাও। আল্লাহ দানের খবর তুমি সোনার মদিনায় পৌঁছায়া দাও। আল্লাহ যে নিয়তে দান করছে নিয়ত তুমি পুরা করে দাও। আল্লাহ দানকে উসিলা করিয়া কামাই রোজের ভিতরে বরকত দিয়ে দাও। স্ত্রী সন্তানকে নিয়ে দুনিয়াতে সুখে শান্তিতে থাকার তৌফিক দাও। কি নাম মুরব্বী? আব্দুল কাদির। আব্দুল কাদির মুরব্বী, এক মুরব্বী আব্দুল কাদির সাহেব নাম। এই আব্দুল কাদির সাহেব মসজিদের জন্য 500 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি দানটা কবুল করে নিও, দানের খবর তুমি সোনার মদিনায় পৌঁছায়া দিও। আল্লাহ দানকে উসিলা করিয়া এই দুনিয়ায় মনিরুজ্জামান ভাই 1000 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দানের খবর তুমি সোনার মদিনায় পৌঁছায়া দাও। আল্লাহ যে নিয়তে দান করছে নিয়ত তুমি পুরা করে দাও। আল্লাহ কি নাম ভাই? জসিম ভাই 500 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দানকে উসিলা করিয়া দুনিয়ার জীবন সুখময় করে দাও। আয় আল্লাহ, দানগুলিকে উসিলা করিয়া আত্মীয় স্বজন যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, আল্লাহ তুমি তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ কামাই রোজির ভিতরে বরকত দিয়ে দাও। আল্লাহ দুনিয়াতে লক্ষ কোটি হালাল টাকার মালিক বানায়া দাও। দুনিয়ার মুসিবত থাকলে দূর করে দাও। পরিবারের যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দিয়ে দাও। আল্লাহ বিশেষ করে খাস করে দানগুলিকে উসিলা করিয়া হাসরের ময়দানে বিনা হিসেবে ফাইনালে জান্নাতের মালিক বানাইয়া দিও। জোরে জোরে চিৎকার মেরে বলেন আমিন। একটু আসেন না, 500 1000 করে ভাই, দেরি করেন না। মহিলা প্যান্ডেলে পর্দার অন্তরালে অনেক মায়েরা আছেন, আপনারা একটু মেহেরবানি করে 500 1000 বা 200 300 100 যাই পারেন না কেন, আপনারা একটু মেহেরবানি করে আপনাদের দানগুলো পাঠিয়ে দেন। ইনশাআল্লাহ আমরা আজকে এখানে দোয়া করব। আমাদের প্রধান বক্তা মুসাফির মানুষ, উনি আপনাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা মুসাফিরদের দোয়া ফেরত দেন না, আল্লাহ তাআলা মুসাফিরের দোয়া কবুল করবেন। ভাই 500 1000 করে আর কেউ নেই এখানে? দুই চারজন মানুষ আর নাই? 500 1000 করে দিবেন, আল্লাহর ঘর মসজিদে দিবেন। এখানে দান করলে আপনাদের।